নমস্কার বন্ধুরা, একটা দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা যেটা আমি দেখে
পাটা সরিয়ে দেখা।
পাটা সরিয়ে দাও।
থাকতে পারলাম না। এটা হচ্ছে একটা সাপ, একটা মানে খুব বড় সাপ, দশ বারো কেজি ওজন হয়ে যাবে সাপটার। তো আমি যখন আমার বাগান দেখতে এসেছিলাম, এই এই জায়গাটায় আমি কয়েকটা
জিনিসটা ঠিক আছে রাখতে হবে।
ঠিক আছে, রাখতে হবে।
কাঁঠাল চারা এবং পেয়ারা চারা লাগিয়ে রেখেছি। সেখানে দেখলাম এসে যে একটা সাপ নেটের মধ্যে জড়ে পড়ে রয়েছে।
আচ্ছা,
তো আমার খুব কষ্ট লাগলো, বাড়িতে ফোন করলাম একটা ব্লেড আনার জন্য। আর বাগানের মধ্যে আমার বাবা ছিল, কাছের একটা বাগানে।
বাড়তে পারবে
বাড়তে হবে না,
বাবাকে ডাকলাম যে বাবা তুমি চলে আসো, একটা সাপ জালে আটকা পড়ে গেছে, ওকে মানে ছাড়াতে হবে, সাপ সাপটা এখনও বেঁচে আছে।
না, পুরো হাড়
তো আমি খুব
মোটা ইয়ে করতে পারে,
মোটা ইয়ে করতে পারে।
সাহস করে, কারণ আমি জানি এ সাপটার বিষ নেই, তবুও মনের মধ্যে একটা ভয় তো থাকে। তো ধারালো ব্লেড এনে যে ফাঁসগুলোতে জড়ে গেছে সেগুলোকে আমি এক এক করে গিটগুলোকে কেটে দিচ্ছি যাতে সাপটা বেরোতে পারে। তো বন্ধুরা, এটা তেমন কোনো বিষধর সাপ নয়, এটা আমাদের লোকালে ঘুরে বেড়ায়। এটা ব্যাঙ আর ইঁদুর এগুলো খেয়ে বেড়ায়। আমাদের ঘরে আনাচে কানাচে এগুলোকে দেখতে পাওয়া যায়। এটা দেখেই চিনতে পারছেন বন্ধুরা, এটা একটা ঢ্যামনা সাপ, যেটা আমরা লোকাল ভাষায় বলে থাকি ঢ্যামনা সাপ, কিন্তু সাপটাকে দাঁড়ার সাপও অনেকে বলে। তো অ্যাকচুয়ালি প্রকৃত বাংলায় কী বলে আমার জানা নেই, আমার মনে হয় দাঁড়ার সাপ বলে।
বাঁকিয়ে দেওয়া জিনিসটা
আমরা আমরা আমাদের গ্রাম্য ভাষায় একে ঢ্যামনা সাপ বলে থাকি। এটার গায়ে খুব শক্তি, আমার বাবা ধরে রেখেছে, তবুও পেঁচিয়ে দিচ্ছে। আর আমি খুব সাহস করে, জানি বিষ নেই, তবুও কামড়ে দিলে কী হবে বলা যায় না, মনের মধ্যে তো একটা ভয় আছে।
পুরো আড় হয়ে পুরো ঢুকিয়ে
তো সেই জন্য আমি কী করবো না করবো করে ধীরে ধীরে আমি এটাকে একটা একটা করে গিট কাটছি যাতে সাপটা এখান থেকে বেরোতে পারে।
কিরকম করতে হবে।
তো সাপটার মধ্যেও একটা ভয় থেকে গেছে যে এটা মনে হয় আমাকে মারবে, তো সেও চাইছে আমি কামড় দিব, আর আমি ডান্ডা নিয়ে
ধন্যা
ঠান্ডা সাপটা ঠান্ডা
এসেছি, এই ডান্ডাটা সাপ ধরাও যাবে। ওই যে দেখতে পাচ্ছেন আগার দিকটা ডান্ডার দুটো মুখ করা আছে,
মনে করে পেছন দিয়ে এসে
মকরে পেছন দিয়ে ঘোরটায় তাহলে
ওটা দিয়ে
ঘোরটা তাহলে থাইল
থাইল
চেপে রাখলে সাপটা নড়াচড়া করতে পারবে না।
জাল আনতে গেছি খোলস ছাড়া
জাল আনতে গেছি খোলস ছাড়ারি
যেহেতু আমাকে দুটো হাত লাগিয়ে কাজ করতে হচ্ছে, সেহেতু লাঠিটা আমি ব্যবহার করছি না। আর আমি নজর রেখেছি যাতে সাপটার মুখ সাপটার মুখ যাতে এদিকে না ঘুরে আসে, নাহলে আমি ছুট। তো বন্ধুরা, কষ্ট লাগে একটা প্রাণী আমার চোখের সামনে ছটকে ছটকে মারা যাচ্ছে, সেটা দেখতেও খুব খারাপ লাগে। আমার বাবাও কোনোদিন এরকম কোনো দেখলে আমাদের বলে যে ওকে বাঁচিয়ে দেওয়া উচিত বা ওকে ছেড়ে দেওয়া উচিত। এর আগে একটা
পেয়ারে
পিয়ারে
বানর আমার বাগানে, পেয়ারা বাগানে হামলা করেছিল, অনেকগুলো বানর।
তাকিয়ে রাখতে হবে।
তাকিয়ে রাখছে।
তো আমি তাড়াচ্ছিলাম, তাড়াতে তাড়াতে দেখলাম একটা বানরের একটা হাত নেই। আমি ঢিলটা ছুঁড়তাম, বাবাও চিৎকার করে উঠেছে, আমিও
আরে
এই কেউ
শুনে গেছি।
এর বড় সাপ
বড় সাপ
কারণ বাবাও মারতে
কই বেসান
কই বেসন
না বারণ করবে, আর আমিও দেখি
ধরতলা তোমার সাপ
তোমার সাপ
থমকে গেছি, মারবো না। তো বন্ধুরা, আমি চাই না যে কোনো বন্য জীবজন্তু আমার দ্বারা লাঞ্ছিত হোক বা
উঠে রে পারবে না।
তাকে মারি বা তার কোনো ক্ষতি করি, আমি চাই না কোনোদিন। আমি আমার জ্ঞানত আমি এই পাপগুলো করিনি, অজান্তেই কোনো কিছু হয়তো হয়ে থাকতে পারে, নাহলে কিন্তু আমি এগুলো করিনি। তো বন্ধুরা দেখুন, আপনারা আপনাদেরও বলছি, আপনারাও এরকম বন্য প্রাণী কোনো কিছু পেলে যে অসহায় অবস্থায় পড়ে গেছে, আপনারা কিন্তু সাহায্য করবেন। দেখুন, আপনি প্রকৃতিকে যা দেবেন প্রকৃতি তা রিটার্ন দেবে আপনাকে, এটা মাথায় খেয়াল খেয়াল রাখবেন। প্রত্যেক ক্রিয়ার সমান যেরকম বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, সেরকমই আপনি দশ টাকা দিলেন, ঠিক দশ টাকা আপনি একজনের কাছ থেকে ভবিষ্যতে পাবেন সাহায্য হিসেবে। আপনি কাউকে সাহায্য করুন, প্রকৃতি বা যে কোনো দিক থেকে আপনিও সাহায্য পাবেন। তো সেই একটা কনসেপ্ট মাথায় রাখবেন যে আমরা ভালো কিছু করলে ভালো কিছু পাবো, এটা খেয়াল রাখবেন। তো বন্ধুরা অনেকটাই হয়ে গেছে ছাড়ানো। আমি ও যাতে পেঁচিয়ে না যেতে পারে ওই জন্য বাবাকে বলছি তুমি টেনে রাখো, পেঁচিয়ে গেলে কিন্তু আবার ফের জড়িয়ে যাবে।
কত লম্বা।
তো দেখুন বন্ধুরা কতটা লম্বা, বলছি না দশ বারো কেজি ওজন হয়ে যাবে এটার। একটা একটা ধীরে ধীরে আমি গিরগুলো কাটা শেষের মাথায় নিয়ে এসেছি। আর ও তাকিয়ে আছে আমার দিকে, আমার দিল মনে কামড়ে। আমার আমার যা ভয় লাগছে, আমার এমনি ভয় তেমন একটা নেই, আর এটা যেহেতু বিষধর নয় তাই একটা ভয় নেই, তবুও তো একটা মনের মধ্যে ভয় থাকেই প্রত্যেকেরই।
বেশি
তো বন্ধুরা দেখুন আমি কীভাবে এটাকে রেস্কিউ করে দিচ্ছি।
ছাড় না তাও জড়িয়ে যাবে। দেখে
শেষের মাথায় এবারে ও শুধু বেরোতে পারছে না, একটু কষ্ট আছে।
যাবার চেষ্টা ধরো ধরো
একদম জড়ে গেছে আবার ঘুরে। ছাড়া হতে আমি বাবাকে বলছিলাম তুমি একটু শক্ত করে ধরে রাখবে, নাহলে কিন্তু জড়িয়ে গেলে সমস্যা।
কিন্তু ছোট ব্লেড পাইলে কাটা যায়, কাটনা হয়তো।
তো আরও বাকি থেকে গেছে। তো আমি কিন্তু পায়ে সাপে পা দিইনি, আমি দড়িতে পা দিয়েছিলাম, তা আমাকে জড়িয়ে ফেলেছিল।
আচ্ছা,
দেখা যাক কী করা যায় এটাকে, কীভাবে। বাবাকে বলছি তুমি ধরো,
দাঁড়িয়ে জড়িয়ে ছোট একটু বাকি
ধরলে আবার এটাকে আবার ঠিক করে বের করে নিতে পারবো।
ডাল I যাবে না, ধরো।
হুম, আমার ছেলে ভিডিও করছে, ও বলছে ন্যায় ধরে নাও, এটা ধরে নাও, সেটা ধরে নাও। ওর মাথায় যেটা আসছে ওটা আমাদের বোঝাচ্ছে। অ্যাকচুয়ালি ও সাহসী, ও এত ভয় করে না, ও জিজ্ঞাসা করেছিল এটা বিষধর সাপ কি, আমি বলছি না এটা বিষ নয়, এটা ধান্না সাপ, আমাদের এরিয়ায় যে ঘুরে বেড়ায় এটা ধান্না সাপ।
ধরলে
আমি ছোটোবেলায় কিন্তু আমি যখন হোস্টেল লাইফে আমি ধান্না সাপ খুব মেরেছি।
খেলা ছাড়া
যখন দুর্গাপূজার ছুটিতে আমি হোস্টেলে থাকতাম, আমি একজন মাস্টারমশাই থাকতেন আর একজন ছেলে থাকতো, নাহলে আর কেউ থাকতো না দুর্গাপুজোর ছুটিতে হোস্টেলে। আমি অ্যাকচুয়ালি আমার বাড়ির আর্থিক অবস্থা তখন ভালো ছিল না, সেই কারণের জন্য আমি হোস্টেলেই থেকে যেতাম ছুটির দিনগুলোতে। আর যাই হোক, দুবেলা তো খেতে পাবো, বাড়িতে আসলে কিন্তু সেটাও জুটতে জুটবে না ঠিক মতো, কারণ রান্না করে আমাকে খেতে হবে। বাবা রিক্সা চালাতো, আমার মা ছিল না, ছিল না মানে এখনও নেই।
ও
তো সেই যে কষ্টের দিনগুলো, তো আমি ওই জন্য হোস্টেলেই থেকে যেতাম, আসতাম না। আর সেই হোস্টেলে দুর্গাপূজার সময় চারিদিকে তো হোস্টেল রুমগুলো খালি থাকতো, কেউ ছেলেপুলে থাকতো না, আর জঙ্গলের মধ্যে হোস্টেল ছিল, তো সাপ এসে ঢুকে যেত। আর আমার স্যার বলতো আর আমি ডান্ডা নিয়ে সব উদুম খেলাতাম, অনেকটা মেরেছি।
সাড়ে দুটা ছাড়িবি
তো সেটা এমন একটা বয়স ছিল যখন আমার সেটুকুও বোঝার ইয়ে ছিল না। আমি ভাবতাম যে সাপ মানে আমাদের শত্রু, ওকে মারতে হবে।
মস্তটা সে ছুটি আছে আবার।
তো বন্ধুরা দেখলেন কীভাবে সুন্দর করে বেরিয়ে গেলাম। আশা করি বন্ধুরা আপনাদের যদি এরকম সমস্যায় পড়েন বা এরকম কিছু দেখেন, আপনারাও সাহায্য করুন, দেখবেন প্রকৃতি আপনাকে ভালো কিছু রিটার্ন দেবে।
এই রাহি
তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম।
ছুটি আছে।